মোদী সরকারের সমালোচনা করে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান রেখে সাংবাদিক সম্মেলন করল গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য শাখা। মঙ্গলবার তাদের রাজ্য কার্যালয়ে আহুত সাংবাদিক সম্মেলনে রমা দাস বলেন, বিগত 10 বছর ধরে বিশ্বাসঘাতকের সরকার চলছে। মোদী সরকার কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি। সাম্প্রদায়িকতা ও উগ্র মৌলবাদের ভিত্তিতে দেশের মানুষের মধ্যে মেরুকরণ করছে। এই সরকারের আমলে নারীদের সম্মান ও সুরক্ষা নেই বলে অভিযোগ করেন তিনি। বেকার সমস্যা নিয়েও সরকারের সমালোচনা করেন। রমা দাস এদিন বিজেপির নির্বাচনী ইস্তেহার নিয়েও কটাক্ষ করেন। এই ইস্তেহারে বেকার, গরিব, মহিলা, কৃষকদের জন্য কিছু নেই বলে অভিযোগ করেন। সাংবাদিক সম্মেলনে কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্য নারী নেত্রীরা উপস্থিত ছিলেন।
নির্বাচনী বন্ডের নামে যে ধরনের কেলেঙ্কারি হয়েছে, বিজেপি নেতা তথা অর্থনীতিবিদ এবং দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের স্বামী বলেছেন যে ত্রিপুরা, ভারতবর্ষে এই নির্বাচনের নামে যে নির্বাচনী বন্ড তৈরি করা হয়েছিল, সেই নির্বাচনী বন্ড পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ অর্থনৈতিক কেলেঙ্কারি। সুতরাং এই কেলেঙ্কারি আমাদের দেশের জনগণের উপর অর্থনৈতিক শোষণকে তীব্র করছে। ঔষধ থেকে শুরু করে কর্মসংস্থান পর্যন্ত সর্বক্ষেত্রে তার প্রভাব পড়ছে। তাই আওয়াজ উঠেছে, নরেন্দ্র মোদীর চৌকিদারিত্ব দেশবাসী আর চায় না। তাই আওয়াজ উঠছে, দেশের সংবিধান বাঁচান, দেশের গণতন্ত্র বাঁচান। এই দুটো স্লোগান নিয়ে ইন্ডিয়া মঞ্চ এই অষ্টাদশ নির্বাচনে সামিল হয়েছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষে নির্বাচক মণ্ডলীর কাছে আবারও অনুরোধ করব, আপনি আপনার ভোট প্রয়োগ করুন এবং এই দুর্নীতি, কর্মহীনতা, নারীদের নিরাপত্তাহীনতার বিরুদ্ধে আপনার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, আমাদের রাজ্যে এবং আমাদের রাজ্যের যে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেখানে আমাদের সিপিআইএম প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন।
CNE TV, channel for news and entertainment.